খুন ও মাদকের উপদ্রব রয়েছে। আমরা এই সকল অপকর্মের বিরুদ্ধে আজকে আলোকিত রূপসা সংগঠন রূপসা ব্যাংকের মোড়ে মানববন্ধন ডেকেছি। আমাদের কিছু দাবি আছে, যে দাবিগুলো আমরা অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে উপস্থাপন করব। তো আমি আজকের এই উদ্বোধনের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। ধারাবাহিকভাবে আমাদের এখানে যারা উপস্থিত আছেন তারা বক্তৃতা দিবেন, যারা বক্তৃতা দিবেন খালেদ সাইফুল্লাহর কাছে নাম লেখান, যারা বক্তৃতা দিতে চাবেন তারা খালেদ সাইফুল্লাহর কাছে নাম লেখান। বক্তৃতার বিষয় হবে ধর্ষণ, খুন, নারী নির্যাতন ও মাদকের বিরুদ্ধে।
ও কা দে মে নিও। Yes. Hi. এ জুম্মানে ভিডিও তুল।
নারী নির্যাতন, ধর্ষণ এবং মাদকের বিরুদ্ধে আজকের মানববন্ধনের যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজ খুব হতাশা এবং দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, হৃদয় নিয়ে আপনাদের কাছে আমি এসে উপস্থিত হয়েছি, আমরা সকলে এসে উপস্থিত হয়েছি। কারণ যেই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি হয়তো জানি না বাংলাদেশের কোনো প্রান্তে হয়তো আমার কোনো মা অথবা বোন এই মুহূর্তে হয়তো ধর্ষণের শিকার হচ্ছে। গোটা দেশ আজ এই মহামারীর কবলে।
আপনারা দ্রুত চলে আসুন।
বাতাসে লাশের গন্ধ,
প্রিয় দেশবাসী, আপনারা জানেন সারা বাংলাদেশে যে অবক্ষয় সৃষ্টি হয়েছে করোনা ভাইরাসের পরে, আমরা দেখলাম যে সারা বাংলাদেশ ব্যাপী এক ধর্ষণের এক মহামারী আকার ধারণ করেছে।
আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজ আমি তন্দ্রার ভেতরে।
সেই ধারাবাহিকতায় আমরা খুলনা রূপসায় আয়োজন করেছি এই ব্যতিক্রমী একটি অনুষ্ঠান, যা আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন যে খুলনা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন অঞ্চলে যে আন্দোলন চলছে তার পরিপ্রেক্ষিতে আমরা খুলনা রূপসায় আয়োজন করেছি আজকের এই মানববন্ধন।
এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ।
মানববন্ধনের আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় হয়েছে ধর্ষণ।
এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের খুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার।
আজ বাংলাদেশের যে অবক্ষয় সৃষ্টি হয়েছে তার পিছনে আমরা সবাই দায়ী। এই কারণে যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, আমরা জানি যে দেশের যে এই বর্তমান অবস্থা, আজ আপনার আমারই মেয়ে, আপনার আমার স্ত্রী আজ নিরাপদ নয়, তাহলে কার কাছে নিরাপদ থাকবে?
আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রের গুহায়।
একজন স্বামীর কাছে তার স্ত্রী নিরাপদ নয়।
এ যেন নষ্ট জন্মের লজ্জায় আর একটা কুমারী জননী।
আমরা ইতিমধ্যেই দেখেছি যে সিলেটের যে ঘটনা দেখেছি, আমরা ঘটনা দেখেছি নারায়ণগঞ্জের যে ঘটনা, গৃহবধূকে আটকে রেখে যে নির্যাতন করা হয়েছে, বাংলাদেশের আজ যে অবস্থান সৃষ্টি হয়েছে তার সেটাকে নিরসন করার জন্যে আজ আমরা চাচ্ছি যে এই থেকে পরিত্রাণ পেতে আমরা এই আয়োজন করেছি।
স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লড় ধরেছে আজ পুরানো শকুন, জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরানো শকুন, জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরানো শকুন।
আমরা জানি আমাদের আয়োজনটা ক্ষুদ্র, কিন্তু ক্ষুদ্র হওয়ার পরেও আমরা আশা করি যে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে সারা বাংলাদেশের তরুণ সমাজ যদি জেগে ওঠে, আমরা আশা করি এবং ইনশাআল্লাহ এই সময় আমাদের থাকবে না।
বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দুলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ।
তাই ধন্যবাদ জানাবো আপনাদেরকে এবং আপনারা অবশ্যই আমাদের সাথে করবেন।
চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়।
তাই আপনারা
নারী নির্যাতন, খুন, মাদক ও ধর্ষণের বিরুদ্ধে আজকের এই মানববন্ধন। আমরা রূপসাবাসীর পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। আজকে এইখানে দাঁড়িয়ে বলতে চাই, আর যেন আমাদের দ্বিতীয় মানববন্ধন করতে না হয়, আমাদের এই রূপসায় যেন কোনো ধর্ষণ না হয়, অবৈধভাবে কোনো মাদকের কারবারি যেন রূপসাতে না থাকতে পারে, আমরা সেই সেই জন্য শপথ নিতে চাই। রূপসাবাসীকে একত্রিত হয়ে আমাদের এই অপরাধীদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আমরা জানি আমাদের মাননীয় জনপ্রতিনিধি সালাম মুর্শেদী সাহেব, তিনি অত্যন্ত আন্তরিক মানুষ। আমাদের ইউএনও মহোদয়, আমাদের এখানে যারা প্রশাসন আছেন সবাই আন্তরিক। আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা চাই এই রূপসা, শান্তিপ্রিয় রূপসা যেন শান্তিতে থাকে, আমাদের মানুষরা যেন নিরাপদে থাকে, সেজন্য আমরা একত্রে কাজ করতে চাই। আপনারা যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ। যারা দূরে থেকে শুনছেন তারাও আসুন, আমাদের সাথে গলা মিলিয়ে বলুন আপনাদের চাওয়া। আমরা এই প্রত্যাশা করি যেন আর বাংলাদেশের কোথাও যেন কোনো ধর্ষণ না হয়। আমরা যদি একটু এর কারণ অনুধাবন করতে চাইতে পাই, আমরা আমরা অভাব আমরা দেখতে পাই তাকে বড় কোনো ধরনের অপরাধে গিয়ে চূড়ান্ত রূপ নেয়। আমরা পরিবার থেকে আমরা নিজেদের মা ও বোনকে নিরাপদ রাখবো, আমরা নিজেরা সচেতন হব, আমাদের শিশু যারা আছে তাদের খেয়াল রাখবো। আমাদের সচেতনতাই পারে এই যে সকল সামাজিক অপরাধ রোধ করতে, এবং আমরা আজকের পরে যেন রূপসায় আর কোনো অপরাধ না হয় সেই প্রত্যাশা করে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
আলোকিত রূপসা কর্তৃক আয়োজিত মানববন্ধনে ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধন, মাদকের বিরুদ্ধে মানববন্ধন। আমরা আছি এবং থাকবো ইনশাল্লাহ। এবং একজন ধর্ষিতা অসহায় মেয়ের কান্নার আহাজারি যে কতটুকু হতে পারে, যে নিজের চোখে দেখেছে সে এই কষ্ট বোঝে। আমরা অসহায় মানুষের পাশে ইনশাল্লাহ থাকবো এবং ধর্ষিতাদের পাশেও থাকবো। আমরা সর্বদাই চেষ্টা করব মানুষের পাশে থেকে মানুষের সেবা করার। আমরা সর্বদা মানুষের সেবা করে গেছি ইনশাল্লাহ। আমরা শুরু থেকেই সমস্ত ভালো কাজের সাথে যুক্ত ছিলাম। আমরা একটি অরাজনৈতিক সংগঠন, আমরা কোনো সরকার বিরোধী কোনো কোনো মানববন্ধন করতে চাই না। এখানে আমরা এসেছি আমাদের দাবি নিয়ে এটাই যে আমরা আর কোনো এরকম মানববন্ধন করতে চাই না, যাতে আমাদের সবাই এরকম মানুষের হতে পারে এবং ভালো কাজের প্রতি মানুষের টান থাকুক এবং এই জানোয়ার তুল্য মানুষদের আমরা বিচার চাই। এইটাই আমাদের সরকারের কাছে দাবি। আমি এগুলো আমার।
ধন্যবাদ, ধন্যবাদ।